আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই তোমরা? তোমরা যারা এভাবে বাঁধাকপি রান্না করে খাওনি, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর তোমরা যারা যারা তোমার আপুটির ভিডিও দেখতে ভালোবাসো তারা একটি ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।
তো শীতের সময় কিন্তু এভাবে বাঁধাকপি রান্না করে খেলে দারুণ লাগে। আর এটা যারা খেতে পছন্দ করে না তারাও কিন্তু এভাবে রান্না করে খেয়ে দেখো, তোমাদের কাছেও আশা করছি অনেক ভালো লাগবে।
তো রান্না করার জন্য এখানে আমি নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণে সয়াবিন তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, দারচিনি, তেজপাতা একসাথে আমি এখন চার পাঁচ মিনিট ভেজে নিব। তো এখানে আমি বাঁধাকপি কেটে রেখেছি। তো বাঁধাকপিটাকে কিন্তু একটু চওড়া করে কেটে নিতে হবে। তো আমার পেঁয়াজটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এর ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে আদা আর রসুন বাটা। তো সব মশলার উপকরণগুলো আমি একসাথে আবার ভেজে নিব দশ মিনিটের মতো করে। তো মশলাটা কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে। তো এরপরে এখানে আমি নিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো আর হচ্ছে ধনিয়ার গুঁড়ো দিয়ে একসাথে আমি মশলাটাকে আবার ভালোভাবে কষিয়ে নিব। তোমরা যারা এভাবে শিং মাছ দিয়ে বাঁধাকপি রান্না করে খেয়েছো তারা একটু কমেন্ট করে জানিও। তো মশলাটা কষানোর পরে আমি একটু পানি দিয়ে নিচ্ছি। তো এখানে আমি শিং মাছ নিয়েছি। তো এখন শিং মাছটাকে আমি আবার কষিয়ে নিব। তো আমি শিং মাছটাকে ভেঙে দিব না, তোমরা চাইলে শিং মাছটা ভেঙে দিতে পারো। তো মাছটাকে আমি দশ মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি মাছটাকে উঠিয়ে নিব। তোমরা চাইলে মাছটা উঠিয়ে না নিয়ে ভেঙেও নিতে পারো, এতে করে মানে সবজিটা আরও বেশি খেতে ভালো লাগবে। তো আমি মাছটা আস্ত রাখবো, এজন্য ভেঙে দিব না আর কি, এজন্য উঠিয়ে নিব। তো এর ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচিগুলো। দিয়ে এখন প্রথমে আমি বাঁধাকপিটাকে কষিয়ে নিব। দেখতেই কিন্তু অনেক ভালো লাগতেছে, খেতে কিন্তু আরও অনেকটা বেশি ভালো লাগে। তোমরা যদি বাড়িতে রান্না করে না খেয়ে থাকো তাহলে কিন্তু বুঝতে পারবে না যে এটা খেতে কতটা ভালো লাগে। তো আমার কিন্তু বাঁধাকপিটা কষানো প্রায় হয়ে গেছে। তো এর ভিতরে আমি এখন কিছু পানি অ্যাড করে দিব, গরম পানি দিয়ে দিচ্ছি।
তোমরা চেষ্টা করবে মানে বাঁধাকপির ভিতরে গরম পানিটা দিলে আর কি বেশি ভালো হবে। তো এখন আমি যখন বাঁধাকপিটা গরম হয়ে গেছে, ফুটে গেছে, এর ভিতরে আমি এখন মাছগুলোকে দিয়ে দিব। আমি যে মাছগুলো উঠিয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এটি ঢাকনা দিয়ে আমি বাঁধাকপিটাকে রান্না করে নিব। তো আমার কিন্তু বাঁধাকপিটা রান্না করা হয়ে গেছে। আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো আমার ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।